আসসালামু আলাইকুম। আপনি কি জানেন ইনস্টাগ্রাম রিলস দু হাজার পঁচিশ সালের নতুন অ্যালগরিদম ঠিক কোন তিনটা জিনিস ধরে ভিডিও ভাইরাল করে? আজকে দেখাবো সব গোপন সেটিং এবং পোস্ট করার টাইমিং এবং এনগেজমেন্ট বাড়ানোর বুস্টিং ট্রিক্স। তো আমরা ইনস্টাগ্রামে গেলাম, যাওয়ার পরে আপনি যদি যে কোনো একটা রিলস ছাড়েন, আপনার চিন্তায় আনতে হবে যে প্রথম দুই মিনিট আপনার ভিউয়ার্স তাদের রিয়াকশন ধরে রাখতে হবে বা তাদের অ্যাটেনশন ধরে রাখতে হবে আপনাকে। তার জন্য যা করতে হবে, শকিং লাইন বা যে কোনো একটা কিছু বলেন প্রথমের দুই সেকেন্ডের ভিতরে, কুইক মুভমেন্ট বা ইমোজি ফ্ল্যাশ, যে কোনো কিছু করুন, আপনি প্রথম দুই মিনিট আর প্রথম দুই সেকেন্ড আপনার অডিয়েন্সকে আপনার ভিডিওতে ধরে রাখুন, তাহলে আপনার ভিডিওটা কিন্তু র্যাঙ্ক করার সম্ভাবনা খুব বেশি। দেন আপনি যেটা করবেন, comment strategy, comment booster strategy, সেটা হচ্ছে আপনার ভিডিও আপলোড করার তিরিশ মিনিটের মধ্যে দশ থেকে বিশটা পিন কোশ্চেন কমেন্ট লিখবেন। যেমন কেউ একটা কমেন্ট করলো আপনার আপনার ভিডিওতে, সাথে সাথে আপনি ওইটার রিপ্লাই করলেন, রিপ্লাই করবেন এবং আপনি ওখানে আরেকটা নিজে কমেন্ট করবেন, যেমন আপনি কোন জায়গায় থাকেন বা ইয়েস নো বা এগ্রি করলে লাভ দিন, এই ধরনের এঙ্গেজমেন্ট জানিয়ে জাতীয় কমেন্টস আপনার ভিডিওতে আপনি নিজে পাঁচ থেকে দশটা, দশ মিনিটের ভিতরে, ত্রিশ মিনিটের ভিতরে, এতে আপনার ভিডিওর এঙ্গেজমেন্ট আগের থেকে আরও পাঁচ গুণ বাড়বে। তো তিন নম্বর যেটা হচ্ছে রাইট হ্যাশট্যাগ মিক্স। আমরা ভিডিও যখন আপলোড করি, আমরা অনেকেই আছি একই হ্যাশট্যাগ বারবার ইউজ করি, একই হ্যাশট্যাগ বারবার ব্যবহার করে থাকি। তো একই হ্যাশট্যাগ আপনি বারবার ব্যবহার করবেন না। আপনার ভিডিওতে আপনি তিনটা বড় হ্যাশট্যাগ ব্যবহার করেন, তিনটা মিডিয়াম হ্যাশট্যাগ ব্যবহার করেন, দুইটা স্মল হ্যাশট্যাগ ব্যবহার করেন বা দুইটা নিশ অনুযায়ী হ্যাশট্যাগ ব্যবহার করেন। আপনি আপনার ভিডিওতে দশটা হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন, এর বেশি ব্যবহার করা কখনোই ঠিক না আমি মনে করি। দেন চার নাম্বার হচ্ছে যে বেস্ট টাইমিং পোস্ট। আপনি হচ্ছে কোন টাইমে আপনার অডিয়েন্সকে কোন টাইমে পাবেন এটা আপনার চিন্তা করতে হবে। যেমন বাংলাদেশ ইউজার হলে ইউজার হলে আপনি দুপুর বারোটার দিকে একটা পোস্ট করতে পারেন, বিকেল তিনটে একটা পোস্ট করতে পারেন, রাত্র নয়টা একটা পোস্ট করতে পারেন। কারণ এইসব টাইমে বাংলাদেশি লোকজন একটু মোবাইল চালানোর সময় পায়। তো এই ধরনের আপনার চিন্তাগুলো রাখতে হবে। তো এইভাবে আপনার ভিডিওটা আপনি বুস্ট করতে পারবেন। ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।